ভয় লাগে না?
খুব ভালো লাগতেছে আজকে বন্ধুর দিনে ঘুরতে এসে।
আসসালামু আলাইকুম, আমি Zia Jasim and welcome back to our official YouTube channel F&J Brothers. তো ফাইনালি আজকে আমি যাচ্ছি লেবাননের খুবই সুন্দর একটা প্লেস এবং সবার কাছে এক নামে পরিচিত ডাউনটাউনে।
স্বাগতম আপনাকে Beirut series part 4 video.
তো আমরা এই মুহূর্তে দাওরা আসলাম। দাওরা থেকে যাইতেছি আমরা লেবাননের আলামিন হারিরি মসজিদের সামনে। এখানে ছোট মাইক্রো বাস আছে। তো আমরা একেবারে ডাউনটাউন ঢোকার যে রাস্তা আছে সেখানে নামলাম, হেঁটে হেঁটে যাচ্ছি নিচের দিকে। আর আমরা যে দিকটা যাচ্ছি এখানে বিল্ডিং গুলার স্ট্রাকচার ফ্রান্সের প্যারিসে যেরকম স্ট্রাকচার অথবা বিল্ডিং এর যে কাজগুলো এরকম স্ট্রাকচার করা আর কি।
তো আমরা ডাউনটাউন আসছি, এতদিন আমরা দেখাইতে পারছি সমুদ্র, লেবানন সমুদ্র ছাড়া আর কিছুই নেই। এটা হলো আমার। তো ডাউনটাউন আসার পর এখানেও আমার কর্মস্থান ছিল, তো আমি আমার ভাইকে বলছিলাম এই জায়গাটা আসবো, যে আজকের ব্লগটা এই জায়গা করতে হইব, কারণ আমরা এতদিন লেবাননের অনেক জায়গায় ঘুরছি কিন্তু ডাউনটাউন আসা হয় নাই। আসছি কিন্তু ব্লগের উদ্দেশ্যে আসা হয়নি। তো আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং, সো ব্লগটা ফুল দেখতে হবে, স্ক্রিপ্ট না করে।
বাহিরের দেশগুলোতে দেখেন যে সিটি গুলা কত পরিষ্কার থাকে অথবা তারা পরিষ্কার ভাবে রাখে। এই যে পিছনে একটা ওয়াটারফলস আছে, এটা হচ্ছে আপনার কৃত্রিম। যেহেতু শহরে অনেকে ঘুরতে আসে পরিবার তারপরে বন্ধু বান্ধব নিয়ে, সেক্ষেত্রে এখানে ওয়াটারফলটা দিছে। আসলে দেখতে অনেকটা সুন্দরই লাগে।
পর্যটকদের জন্য এটা কিন্তু অনেক একটা আকর্ষণীয় একটা জিনিস।
তো কেমন লাগতেছে তোমার?
খুব ভালো লাগতেছে আজকে বন্ধুর দিনে ঘুরতে এসে।